হ্যালো আসসালামু আলাইকুম, হাবিব পিজন লাভের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আজকের এই ছোট প্রতিবেদনটা, সবাইকে জানাই বরাবরের মতোই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কোয়ালিটি কাকে বলে, কালার কাকে বলে, দেখতেই পাচ্ছেন ফুটবলের বাপ, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলি আজকে ভিডিওতে আছে। বন্ধুরা আজকে খুবই চমৎকার চমৎকার স্প্যানিশ গলগুলিও দেখেন, এই যে হোয়াইট, এই যে হোয়াইট অ্যান্ডালুজিয়ান শোকিং, অ্যান্ডালুজিয়ান বিউটি। বন্ধুরা এই দেখেন গ্রিজেল, আফসান গ্রিজেল মুন্ডিয়ান, মিলি মুন্ডিয়া, খুবই চমৎকার। তাছাড়া বন্ধুরা অসংখ্য এই দেখেন কি দেখছেন, এই যে ক্রিমবার কি ড্যানিশ। তাছাড়া অসংখ্য কবুতর নিতে পারবেন আজকে। দামাসিনও আছে, খুবই চমৎকার চমৎকার এই যে বিউটি, ক্রিমবার বিউটি, মাশাআল্লাহ খুবই চমৎকার, নিতে পারবেন আপনারা আজকে ভিডিও দেখে ইনশাআল্লাহ। আশা করি দেখতে পাচ্ছেন এগুলো কি কবুতর বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান মুন্ডি কবুতর, অসংখ্য কবুতর আছে খামারে। আর তাছাড়া কথা বলার চেষ্টা করবো, এই খামারের ঠিকানা দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। হ্যালো আসসালামু আলাইকুম, হাবিব পিজন লাভের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। দেশের সবাই থেকে যে যেখান থেকে দেখছেন আজকের ছোট প্রতিবেদনটা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে ভরপুর কালেকশন আলহামদুলিল্লাহ। আজকে দেখেন কি ওয়ান পিস, ওয়ান পিস, ঠিক আছে, ওয়ান পিস, ওয়ান পিস মিলিবার কেউ বলে, কেউ বলে রেড বার। দেখেন ঠোঁটের আগে কোনো কালচা দাগ না, একবারে লাল টকটকে লাগে। আজকে অসংখ্য কালেকশন আছে বন্ধুরা, নিতে পারবেন আপনারা। অল সারা বাংলাদেশ মুন্ডি আছে, অ্যান্ডালুজিয়ান বিউটি আছে, খুব চমৎকার চমৎকার রেসার আছে, ড্যানিশও আছে, ক্রিমবার ড্যানিশ, মিলিবার ড্যানিশ। তাদের ভিডিও দেখতে দেখাইলাম আমি, অ্যান্ডালুজিয়ান মুন্ডিও আছে ইনশাআল্লাহ। ঠিকানা বরাবর মতো টঙ্গী কামারপাড়া, উত্তরা 10 নম্বর সেক্টর, 10 নম্বর রোড, ফোন নাম্বার 01313387885। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে। সারা বাংলাদেশ নিশ্চিত নিঃসন্দেহে ইনশাআল্লাহ ডেলিভারি নিতে পারবেন। আসবেন কোথায় জানেন? টঙ্গী বাজার কবুতরের হাটের ভিতরেই আমার দোকান ইনশাআল্লাহ। চলেন দর্শক আমরা কবুতর হয়ে দরদাম সহকারে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন একজোড়া অ্যান্ডালুজিয়ান শোকিং, খুবই চমৎকারের ভিতরে। আর আজকের কালেকশন বেশিরভাগই অ্যান্ডালুজিয়ান আছে, হোয়াইট আছে, আপনারা ক্রিম বার, মিলি বার, খুবই চমৎকার আফসান গ্রিজেল, এইগুলি কালেকশন। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অ্যান্ডালুজিয়ান কালার কাকে বলে, খুবই চমৎকার, একবার আওলা বাতাসে লুঙ্গি আকাশ এরকম অবস্থা, খুবই চমৎকার। ফুল রানিং ডিম বাচ্চা করানো গ্যারান্টি আছে। আর এটা সর্বোচ্চ 2-1 দিনের ভিতরে ইনশাআল্লাহ আশা করি ডিম পেরে দিবে। দর্শক যদি কেউ নিতে চান অবশ্যই আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। এই পেয়ারটার দাম পড়বে অনলি আজকের জন্য অনলি ৫,৫০০ টাকা, মাত্র ৫,৫০০ টাকা। যাও কবুতর দেখতে সবগুলি কলম খামারের কবুতর, কোনো হাট বাজারের কোনো উল্লাপাল্লা কোনো কবুতর নাই, দেখতেই পাচ্ছেন। আর এগুলি হাট বাজারে পাওয়াও যায় না এত ভালো ভালো কালেকশনগুলি, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এক ফুটবল, পুরো আওলা বাতাসে লুঙ্গি আকাশে, এত বিশাল বড় সাইজে। যদি কেউ নেন দাম পড়বে মাত্র ৫,৫০০ টাকা মাশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান বিউটি মাশাআল্লাহ খুবই চমৎকার ভিতরে একবার টপ কোয়ালিটি হাই কোয়ালিটি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একবারে লাল টকটকা গিয়ার, খুবই চমৎকার। দর্শক এরা ডিম বাচ্চা গ্যারান্টি আছে, দুইটা ডিমের থেকে উঠায় আনা, আর ইনশাআল্লাহ আশা করি ডিম পেরে দিব ইনশাআল্লাহ দু একদিনের ভিতরে। যদি কেউ পছন্দ হয়ে থাকে অবশ্যই নক দিবেন, আপনারা কলম এই চমৎকার প্যাডটা সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। দর্শক এই প্যাডটার দাম পড়বে অনলি আজকের জন্য অনলি মাত্র 6500 টাকা, কোনো দামাদামি চলবে না, মাত্র 6500 টাকা। যার পছন্দ হয় আপনারা দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ ইনশাআল্লাহ এই চমৎকার প্যাডটা ডেলিভারি নিতে পারবেন। কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনারা অ্যান্ডালুজিয়ান কাকে বলে, মাশাআল্লাহ খুবই চমৎকার। যার পছন্দ হয় দ্রুত নক দিবেন, সারা বাংলাদেশ আপনার ডেলিভারি নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা। দেখতে পাচ্ছেন একজন স্প্যানিশ গরগরীয় মাশাআল্লাহ খুবই চমৎকার, এর ভিতরে নট ডাকতেছে আর মাদি এই যে এটা দেখেন ঝোল মাশাআল্লাহ খুবই চমৎকার। এগুলি মাত্র নিউ আডাল, মানে তো 10 পর কমপ্লিট হয়েছে, খুবই চমৎকার। আপনারা এখনো ডিম পারে না, ইনশাআল্লাহ আশা করি ডিম পেরে দিব দু একদিনের ভিতরেই। খুবই চমৎকার। আর এই কবুতর নিয়ে লং টাইম ডিম বাচ্চা করতে পারবেন। আর কোয়ালিটি আপনারা দেখেন খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন একবার লাল গিয়ার, টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ। যেই নেন আজকের জন্য এই চমৎকার প্যাডটার দাম পড়ে মাত্র 6500 টাকা, একদম 6500 টাকা। যার পছন্দ হয় আপনারা নক দিবেন, সারা বাংলাদেশ আপনারা এই চমৎকার প্যাডটাও ডেলিভারি নিতে পারবেন অনলি 6500 টাকা। সাদা স্প্যানিশ গরগিরো রানিং পেয়ার। দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের ভিতরে একজোড়া ক্রিম বার ড্যানিশের বেবি মাশাআল্লাহ খুবই চমৎকার ভিতরে। আর দেখেন আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, কালারটা লক্ষ্য করেন, একবারে লাইট কালার যে ক্রিম বারটা আছে সেই কালারটা কলম। আর দেখেন লাল টকটকা গিয়ার মাশাআল্লাহ। এগুলি আছে সেমি অ্যাডাল, 6 থেকে 7 পরে মাশাআল্লাহ খুবই চমৎকার। 6 পরে আছে, ঠিক আছে, দুইটাই 6 পরে আছে, রেয়ার কালেকশন। আর দেখেন এগুলি সচরাচর আপনারা ভিডিওতে পাবেন না। আলহামদুলিল্লাহ অনেকদিন আগে আমিও দুই জোড়া আনছিলাম মাস্টার পেয়ার, হ্যাঁ এক জোড়া মাস্টার পেয়ার এক জোড়া বেবি। এগুলোও দেখেন খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন আপনারা। যদি কেউ পছন্দ হয়ে থাকে অবশ্যই নক দিবেন, এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন অনলি মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা, 6 পরের ড্যানিশ। দেখেন এগুলোর রানিং পেয়ার এখনও কিনতে গেলে 20,000 টাকা লাগে, 25,000 টাকা লাগে। দেখেন খুবই চমৎকার, মাত্র 7000 টাকায় পাচ্ছেন আপনারা ক্রিম বার ড্যানিশ। যার পছন্দ হয় আপনারা দ্রুত নক দিবেন, যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। এটা মাদি আর এটা নর, নর্মাদি 100% কনফার্ম আছে ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের ভিতরে ক্রিম বার ড্যানিশ, আলহামদুলিল্লাহ একবার লাল টকটকা গিয়ারের। এই যে এটা হইলো আপনার 9 পরে আছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ 8 পরে আছে, নর্মাদি কনফার্ম আছে, খুবই চমৎকার। যদি কেউ পছন্দ থাকে 8 পর আর 9 পর, সরি হ্যাঁ মাদির 8 পর আর নটটা হলো 9 পর। কোয়ালিটি দেন, জিনিস দেন আপনারা ভালো করে দেন, দেখছেন খুবই চমৎকার মাশাআল্লাহ। যদি কেউ পছন্দ হয়ে থাকে অবশ্যই নক করবেন, যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। এই চমৎকার পেটার দাম পড়ে মাত্র অনলি 10,000 টাকা, 10,000 টাকা একদম। যদি কেউ পছন্দ হয়ে থাকে অবশ্যই নক দিবেন, খুবই চমৎকার। আপনারা দেখেন 8 পর আর 9 পরের কবুতর, এটা 9,000 10,000 টাকা। তারপরেও ফোন দিন ইনশাআল্লাহ, আশা করি একটু হালকা কিছু সম্মান সুযোগ করে দেবো ইনশাআল্লাহ। খুবই চমৎকার মাশাআল্লাহ। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের ভিতরে গ্রে বার কালার ভিতরে ব্লু বার পাওয়া যাবেন আপনারা। গ্রে বারটা বর্তমানে রেয়ার হয়ে গেছে, খুবই চমৎকার একজোড়া গ্রে বার বিউটি। আর কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, দেন শেপ দেখছেন দুটা কবুতর, এটা মাদি, হ্যাঁ যেন ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যদি কেউ পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনার নক দিবেন, যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। এই চমৎকার পেয়ারটার দাম পড়বে মাত্র আজকের জন্য 3,000 টাকা। যান ডিসকাউন্ট দিয়ে একবারে ফিক্সড বাটার রেট, কোনো দামাদামি চলবে না, একদম একদম বাটার রেট মাত্র 3,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের ভিতরে অ্যান্ডালুজিয়ান আরো এক জোড়া মাশাআল্লাহ, কোয়ালিটিটা দেখেন। এটা নতুন কবুতর, হ্যাঁ 2024-এর কবুতর না 23-এ, সরি 2023-এর কবুতর। এই রিং করা আছে, দুটার পায়ে রিং করা আছে। আর কোয়ালিটিটা দেখেন, কালার কোয়ালিটি। এটা মাদি আর এটা নর, খুবই চমৎকার। যার লাগে অবশ্যই নক দিবেন। খুবই চমৎকার, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে। আর এই কবুতরটা আলহামদুলিল্লাহ ডিম পারছে, ডিম দুইবার ডিম পাড়া কবুতর, একবার বাচ্চা করছে, প্রথম ডিম জমে নেই। যা আছে বলে দিলাম, যা আমাকে যা বলছে আমরা তা বলে দিতেছি। যার পছন্দ হয় জোড়া নিতে পারেন, দাম পড়বে মাত্র একদম 6,500 টাকা। দুই জোড়া আছে 13, 6 6 12, 13,000 টাকা আসে। ডিসকাউন্ট দুই জোড়া যদি কেউ নেন একসাথে একবারে 12,000 টাকা রাখবো। দুই জোড়া যদি কেউ এক অ্যান্ডালুজিয়ান বিউটি নেন, খুবই চমৎকার। যার পছন্দ হয় দ্রুত নক দেন, সারা বাংলাদেশ আপনারা এই চমৎকার প্যাটা ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। একটা মিলি ড্যানিশ নর মাশাআল্লাহ, সুপার কোয়ালিটির, কালার কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন কালারটা দেখেন আগে, মিলি কালার যেটা। আর যদি আপনারা দেন কতটুকু শর্ট পড়া, কতটুকু সুতো সবল, কালারটা দেখেন, দেখছেন গিয়ারটা দেখছেন, পারে লাল টকটকা গিয়ার মাশাআল্লাহ, খুবই চমৎকার। যার পছন্দ অবশ্যই দ্রুত নক করবেন, যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। এই চমৎকার প্যাডটা দাম পড়বে মাত্র আজকের জন্য এক পিস সিঙ্গেল, এটা নর, ঠিক আছে, এটা মেল কবুতর। এই মেলটা যদি কেউ নিতে চান দাম পড়বে একদম, কোনো দামাদামি চলবে না। যান 5,500 টাকাও না, একদম 5,000 টাকা, ঠিক আছে, যান একদম মাত্র 5,000 টাকা। যার পছন্দ হয়ে থাকে এই মেলটা অবশ্যই নক করবেন, সারা বাংলাদেশ আপনারা এই মেলটা ডেলিভারি নিতে পারবেন। আসলে আমার দিকে টাকা দিবেন না, আমি মনে করি কবুতর দেখে টাকা দিবেন, আর কবুতরের কোয়ালিটি দেখে আপনারা টাকা দিবেন। যারা অ্যাকচুয়ালি দেখেন কোয়ালিটিগুলো চিনেন, মানে আমার লাইফে আমি এরকম কোয়ালিটির হোয়াইট শোকিং কালেকশন এখনও করি নাই, এই জীবনের প্রথম। একবারে সাদা দবদবা পুতুলের মতো কোয়ালিটি দেন, দেখছেন একবারে মনে করেন ভাই দুই আঙ্গুল লেস এরম অবস্থা। এগুলা শো, এগুলি অরিজিনাল শো, ঠিক আছে। এগুলি যার বাসা ছিল ওনার 35,000 40,000 টাকা জোড়া কেনা কবুতর। হ্যাঁ লাল ঠোঁটের। এগুলো যারা আমেরিকান শোকিং চিনেন, যারা শোকিং কন, শোকিং কন, কোনটা শোকিং, আসেন দেখেন, এটাই শোকিং, খুবই চমৎকার। যার পছন্দ হয় দ্রুত নক করবেন, যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। দাম পড়বে আলোচনা সাপেক্ষে, যারই পছন্দ হয় নক করবেন, দাম পড়বে আলোচনা সাপেক্ষে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে একজোড়া পোটার কবুতর, আর ওই দেখেন কি দুইটা আন্ডা আছে, মাশাআল্লাহ খুবই চমৎকার। যার পছন্দ হয় দ্রুত নক করবেন। এই যে নট ঝুল দেখছেন, মাদি দেখছেন, দুইটা আন্ডা সহকারে ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশ। যাই হোক, যার পছন্দ অবশ্যই নক করবেন। এই জোড়াটার দাম পড়বে মাত্র 4500 টাকা, একদম মাত্র 4500 টাকা হইলে আপনারা এই স্প্যানিশ জোড়াটা কালেকশন করতে পারবেন সারা বাংলাদেশ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে এক জোড়া ক্রিম বার বিউটির বাচ্চা, আলহামদুলিল্লাহ সুপার কোয়ালিটি, জিরো ফেদারের বেবি, একবারে জিরো ফেদার। দেখেন এই যে সুপার লাইট কালারের দেখতে পাচ্ছেন, মানে শরীরে ময়লা পড়ছে, light colour, super light colour, quality খুব চোস। যার পছন্দ হয় আপনারা নক দিবেন, যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন এই বাচ্চাগুলির দাম পড়বে মাত্র 2000 টাকা। দর্শক বাচ্চাগুলির দাম পড়বে অনলি 2000 টাকা। যার পছন্দ হয় দ্রুত নক করবেন, যারা বাংলাদেশ আপনারা এই চমৎকার বাচ্চাগুলি ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। অ্যান্ডালুজিয়ান মুন্ডি, আলহামদুলিল্লাহ মাদি খুবই চমৎকার আছে বর্তমানে 6 ফেদারে, 6 ফেদারে এটা মাদি, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার কালার কোয়ালিটি আপনাদের একবার ফ্লোর টাচ 6 পরে দেন কি বড় সাইজ, আলহামদুলিল্লাহ কালারটা এখনই কি আসছে, আর যদি রানিং হয় কি হবে ইনশাআল্লাহ। তো যদি কেউ পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা নক দিবেন, যারা বাংলাদেশ আপনারা এই চমৎকার মাদিরা কালেকশন করতে পারবেন। এই মাদিরা আলোচনা সাপেক্ষে, এটা নিউ অ্যাডাল মাদি, মানে সেমি অ্যাডাল মাদি, 6 পরে আছে। যার পছন্দ হয় আপনারা নক দিবেন, সারা বাংলাদেশে মাদিরা ডেলিভারি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরো এক জোড়া স্প্যানিশ গরগরীয়, এই দেখেন এখানে কলম সাদা এক জোড়া আছে, ঠিক আছে, এই যে আরেক জোড়া, মাশাআল্লাহ খুবই চমৎকার। যার পছন্দ হয় অবশ্যই নক দিবেন। ডানটা নর্মাল, বামেরটা মাদি, এগুলি সব সেমি অ্যাডাল, মানে সেমি অ্যাডাল মানে নিউ অ্যাডাল, মানে 10 পর কমপ্লিট হয়েছে। মাদি আছে 9 পর, নর আছে 10 পর, এরকম কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার। নর মাদির ঝোল দেখছেন আপনারা মাশাআল্লাহ, দেন নর কেমন ডাকে দেখছেন। যারই পছন্দ হয় এটা মাদি, হ্যাঁ যারই পছন্দ অবশ্যই নক দিবেন, যারা বাংলাদেশ আপনার ডেলিভারি নিতে পারবেন, খুবই চমৎকারের ভিতরে। আর এই কবুতরটার দাম পড়বে মাত্র 7500 টাকা। এই চড়ার দাম পড়বে অনলি মাত্র 7500 টাকা। যার পছন্দ হয় আপনারা নক দিবেন, যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। তারপরেও ফোন দিবেন ইনশাল্লাহ, আশা করি একটু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। কোয়ালিটিগুলো আপনারা দেখেন। কেন একজোড়া ব্ল্যাক স্প্যানিশ গরগরিও আছে মাশাআল্লাহ খুবই চমৎকারের ভিতরে। আর এটাও দুইটা ডিমে আছে আলহামদুলিল্লাহ, এই যে দুইটা আন্ডা বাইরা বই হয়েছে। যারই পছন্দ অবশ্যই নক দিবেন। যেটা হাড়ি তো এটা মাদি, আর যেটা হাড়ির নিচে এটা নর। দেন ঝোলগুলো দেন খুবই চমৎকার। যার পছন্দ অবশ্যই দ্রুত নক করবেন, যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। এই চমৎকার পেটটার দাম পড়বে মাত্র 4500 টাকা, একদম ফিক্সড 4500 টাকা। দেখতে পাচ্ছেন একজোড়া আফসান গ্রিজেল মুন্ডি কবুতর। আসলেই জিনিস আমার দিকে টাকা দেবেন না, কোয়ালিটি দেখে টাকা দেবেন। যেরকম এই যে এখানে একজোড়া কবুতর আছে, আলোচনা সাপেক্ষে দিলাম, এরকম আমার দিকে টাকা দেবেন না, কোয়ালিটি দেখে আপনারা টাকা দিবেন।
যাই হোক, যদি কেউ নিতে চান অবশ্যই আপনারা নিতে পারেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ আশা করি। এই দেন এটা মাদি নর, একবারে পাও দেখা যায়, কোয়ালিটি দেখে টাকা দেবেন, আমার দেখে কম টাকা দিবেন না। যাই হোক, এই জোড়াটা যদি কেউ নিতে চান, এই জোড়াটা আলোচনা সাপেক্ষে, যার পছন্দ একান্তভাবে অবশ্যই আপনারা নক দিবেন ইনশাআল্লাহ আশা করি। ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ, সারা বাংলাদেশ আপনারা এই চমৎকার পেয়ারটাও ডেলিভারি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একটা মিলি মুন্ডিয়ানের নর, মাশাআল্লাহ খুবই চমৎকার ভিতরে, খুবই চমৎকার। যার পছন্দ হয় থাকে অবশ্যই আপনারা নক দিবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন এই নটটা। এই নটটা দাম চাচ্ছি মাত্র ৮,০০০ টাকা, আলোচনার সুযোগ আছে, যার পছন্দ হয় আপনারা নক দিবেন ইনশাআল্লাহ আশা করি। বিশাল বড় সাইজের একটা মুন্ডিয়ান নর, ডরাইতেছে খুব, অনেক ফ্লোর লয়ে দাঁড়ায়। এই দেন এইবার দেন। দর্শক দেখতে পাচ্ছেন আইসবার দামাসিন, একবারে কাজল চোখের, মাশাআল্লাহ খুবই চমৎকারের ভিতরে। দেখেন এগুলি গুলো অরিজিনাল আইসবার কাজল চোখের, বুট ঠোঁটের, ঠিক আছে মাশাআল্লাহ। দামাসিন কবুতর, যার পছন্দ অবশ্যই নক দিবেন, সারা বাংলাদেশ আপনার ডেলিভারি নিতে পারবেন। এই চমৎকার পেয়ারটার দাম পড়বে মাত্র, এটা আছে কয় পরে জানেন? 7-8 পরে। যেই নেবেন দাম পড়বে মাত্র ২৫০০ টাকা। আর আমার কাছে আরেকটা 2 পরের 3 পরের বেবি আছে, এই দেন, ঠিক আছে, এটি সব একই বাবা আমার। 3 পরের বেবিটা সিঙ্গেল নিলে দাম পড়বে ১৫০০ টাকা। আর যদি কেউ একসাথে নেন ২৫০০ আর ১৫০০ ৫০০০ টাকা আসে না? না ৫০০০ না, আপনার আসে হইলো ৪০০০, ৩০০০, ৪০০০ টাকা আসে। যদি কেউ একসাথে নেন ৩৫০০ টাকা যান। 3 পিস বাচ্চা একসাথে নিলে অনলি ৩৫০০ টাকা। যার পছন্দ হয় আপনারা নক দিবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন শর্ট পেস, সিঙ্গার মাথা শর্ট পেস, দুইটা মাদি একটা নর, যেই নেন এই 3 পিস শর্ট পেস আজকের জন্য মাত্র ১২০০ টাকা। এই 3 পিস শর্ট পেস সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন, দাম পড়বে মাত্র ১২০০ টাকা, অনলি ১২০০ টাকা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে একজোড়া হোয়াইট ড্যানিশ, মাশাআল্লাহ একবার লাল টকটকা গিয়ারের কোয়ালিটিগুলি দেখেন আপনারা, খুবই চমৎকার। আপনারা ১৫০০, ২০০০, ২৫০০ টাকায় পাইবেন, কলম এরকম চমৎকার পেয়ারগুলো পাইবেন না। যাই হোক, যদি কেউ এই পেয়ার নেন দাম পড়বে অনলি মাত্র আজকের জন্য যান ২৫০০ টাকা, একদম ফিক্সড ২৫০০ টাকা হলে আপনারা এই সাদা ড্যানিশ জোড়া ইনশাল্লাহ আশা করি সারা বাংলাদেশ ডেলিভারি কিনতে নিতে পারবেন মাত্র ২৫০০ টাকা। বা লাল টকটকা গিয়ারের সাদা ড্যানিশ কবুতর আছেন খুবই চমৎকারের ভিতরে কি কবুতর, হোমোজিনিয়াস বিউটি কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার, একুরেট কালার কোয়ালিটি খুবই চমৎকার। যার পছন্দ হয় মাত্র ৯ পর ১০ পরে আছে, যার পছন্দ অবশ্যই নক করবেন। শেপগুলি কোয়ালিটিগুলি এটা নর এটা মাদি, ঠিক আছে, যার পছন্দ অবশ্যই নক দিবেন। দাম পড়বে মাত্র ২৫০০ টাকা, একদম ফিক্সড ২৫০০ টাকা হলে আপনারা মানে হোমোজিনিয়াস কালারের ভিতরে আন্দোলনের ঘরের থেকে আসা বিউটি কবুতর নিতে পারবেন, দাম পড়বে মাত্র ২৫০০ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে একজোড়া কালো বিউটি, মাশাআল্লাহ, যার পছন্দ অবশ্যই দ্রুত নক করবেন, যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন।
মাদিটা আছে হলো 8 পরে, নটটা রানিং, ঠিক আছে? যার পছন্দ অবশ্যই নক দিবেন। খুবই চমৎকার কোয়ালিটি যদি দেখেন, এই যে মাদির শেপ, এই যে নরের শেপ, ঠিক আছে? খুবই চমৎকার। যার পছন্দ অবশ্যই নক দিবেন। দাম পড়বে মাত্র 2500 টাকা, একদম ফিক্সড 2500 টাকা হইলে আপনারা এই কালো, এই দেন একটা নরের দাম, এই কালো একটা নর আসলে 10,000 15,000 টাকা, নরের দামে জোড়া পাবেন মাত্র 2500 টাকা।